আলাইকুম বন্ধুরা, best income tips SR এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে বাইন্যান্সের এমন একটি অফার নিয়ে চলে আসছি, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ফাইভ ডলার থেকে নিয়ে পনেরো ডলার পর্যন্ত আপনার সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এই অফারটি হচ্ছে ওপেন টোকেনের একটি ইভেন্টের অফার। তো এই অফারে আপনারা কীভাবে জয়েন করবেন এবং এখান থেকে কীভাবে আপনারা রিওয়ার্ড ক্লেম করবেন সেই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আচ্ছা, আজকে এই বাইন্যান্সের ওপেন টোকেনের ইভেন্টটা স্টার্ট হবে আজকে সন্ধ্যা সাতটার পরে। তো আপনারা সাতটার আগে আগে এখানে রেডি হয়ে চলে আসবেন, রেডি হয়ে থাকবেন, যাতে অফারটা স্টার্ট হওয়ার সাথে সাথে করার চেষ্টা করবেন। তো আপনারা যদি সাতটা হওয়ার সাথে সাথে এই টোকেনটা মার্কেটে আসার সাথে সাথে যদি আপনারা জয়েন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের রিস্ক হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। কারণ যে অফারটা স্টার্ট হবে সাতটার সময়, তো আপনারা সাতটার আগে আগে রেডি হয়ে থাকবেন। আর এখানে একটি রিস্ক রয়েছে, সেটি হচ্ছে যে এই টোকেনটা, ওপেন টোকেনটা বাইন্যান্সে যে সাতটার সময় লিস্টিং হবে, তো এটি লিস্টিং হওয়ার সাথে সাথে আপনারা জয়েন করবেন না। কারণ এখানে যদি আপনারা এই টোকেনটা লিস্টিং হওয়ার সাথে সাথে জয়েন করার চেষ্টা করেন তাহলে হবে কি, কারণ যখন কোনো বাইন্যান্সে টোকেন লিস্টিং হয় তখন সেই টোকেনের আপ ডাউনটা মাত্রা অনেক বেশি থাকে, তো সেই জন্য আপনাদের লস হওয়ার সম্ভাবনার রিস্কটা অনেক বেশি। তো আপনারা কী করবেন, আপনারা টোকেনটা লিস্টিং হওয়ার দুই তিন মিনিট পরে আপনারা এখানে জয়েন হওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের রিস্ক হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। তো এই অফারে জয়েন করার জন্য আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে ফাইভ ডলার থেকে নিয়ে একশো ডলার, ওই রকম ফাইভ ডলার সর্বনিম্ন ফাইভ ডলার থাকতে হবে, তাহলে আপনারা এই অফার জয়েন করতে পারবেন। তো এই অফার কীভাবে জয়েন করবেন বলে দিই। প্রথমে আপনার বাইন্যান্স অ্যাপস ওপেন করবেন। আপনারা এই লিঙ্কে ক্লিক করেও জয়েন করতে পারবেন। তো এই লিঙ্কে ক্লিক না করে আপনারা আমি বাইন্যান্সে আপনাদের সুবিধা হয় সেজন্য বাইন্যান্স ওপেন করবেন। বাইন্যান্সে আমি দেখাচ্ছি কীভাবে আপনারা জয়েন করবেন। আচ্ছা, আপনার বাইন্যান্স ওপেন করার পর আপনারা এই যে মেসেজের আইকন একটি দেখতে পাচ্ছেন, তো এটিতে ক্লিক করবেন। এইটিতে ক্লিক করে আপনারা ওপেনের ইভেন্ট দেখতে পাবেন। তো ওপেনের ইভেন্টে ক্লিক করতে হবে আপনাদেরকে। তো এই যে এখানে অ্যানাউন্সমেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে ওপেনের এই যে ইভেন্টটা, তো এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করে একটু নিচের দিকে আসবেন। তো এখানে আসার পর এই যে ট্রেড নাও, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের প্রথমে এখানে এই যে লগ ইনের এখানে জয়েন নাও অপশন থাকবে, তো আপনারা এই জয়েন now click করবেন। ক্লিক নেওয়ার ক্লিক করার পর আপনাদের এখানে ট্রেড নাও অপশন আসবে। তো আপনারা এখন ট্রেড করবেন না, আপনারা যখন এই অফারটা স্টার্ট হবে তখন ট্রেড করবেন। এই অফারটা স্টার্ট হবে আরও এক ঘন্টা চব্বিশ মিনিট পর, কিন্তু এই টোকেনটা লিস্টিং হবে আরও দুই ঘন্টা চব্বিশ মিনিট পর। সেজন্য এই অফারটাও সেই টোকেন লিস্টিং হওয়ার পরে স্টার্ট হবে। সেজন্য এই অফারটা আপনারা সাতটার সময় এখানে জয়েন করবেন, সাতটার আগে আপনারা রেডি হয়ে থাকবেন। তো এবারে সাতটার সাথে সাথে জয়েন করার চেষ্টা করবেন, কেন বলেছিলাম এই জন্য এই যে একটু নিচের দিকে আসবেন, এখানে তাদের এখানে ইউজার মাত্র ষাট হাজার পাঁচশো ইউজার জয়েন করতে পারবে। ফার্স্ট ষাট হাজার পাঁচশো ইউজার জয়েন করতে পারবে। তো যখন ষাট হাজার বাষট্টি হাজার পাঁচশো ইউজার যখন হয়ে যাবে তখন কিন্তু আপনারা আর এখানে জয়েন করতে পারবেন না। সেজন্য আপনারা ষাট সাতটা হওয়ার সাথে সাথে আপনারা এই অফারে জয়েন করার চেষ্টা করবেন। তো এই অফারটা যখন শুরু হবে সাতটার সময়, তখন আপনারা কী করবেন, এই যে ট্রেড নাও অপশনে আসবেন। আমি আগে বলেছিলাম যে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে ফাইভ ডলার থেকে নিয়ে একশো ডলার বা দুশো ডলার এরকম হলে ভালো হয়, কারণ এখানে তিনশো ডলার ট্রেড ভলিউম করতে হবে আপনাদেরকে। তো যখন এটি স্টার্ট হবে তখন আপনারা এই যে ট্রেড নাও এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনাদের স্পটের ট্রেড অপশনে নিয়ে চলে যাবে। তো এখানে যাওয়ার পর আপনার যদি ফাইভ ডলার থাকে তাহলে আপনারা এই যেখানে লিমিট থাকবে এটা মার্কেট করে দিবেন। মার্কেট করে দিয়ে যদি আপনার ফাইভ ডলার থাকে তাহলে এখানে জয়েন করতে পারবেন। তো ফাইভ ডলার করলে কী হবে, আপনি ফাইভ ডলার দিয়ে যদি একবার বাই করেন একবার সেল করেন তাহলে হবে দশ ডলার। ওইরকমভাবে আপনার ষাট বার ষাট বার করলে আপনার তিনশো ডলার ট্রেড ভলিউম হবে। আর যদি আপনার কাছে যদি দশ ডলার থাকে তাহলে আপনি ত্রিশ বার পনেরো বার বাই পনেরো বার সেল করলে আপনার তিনশো ডলার ট্রেড ভলিউম হয়ে যাবে আর এই অফারে জয়েন করা হয়ে যাবে। তো এই যে ট্রেড প্রথমে আপনারা বাই করবেন, যখন আপনার ডলার থাকবে তখন এটা একশো পার্সেন্ট দিয়ে এই যে বাই ওপেন ক্লিক করলে হয়ে যাবে। তো এখন এটা হবে না, কারণ এটা স্টার্ট হবে আরও দুই ঘন্টা উনিশ মিনিট পর, অর্থাৎ সাতটার সময় এটা স্টার্ট হবে। তো আপনারা আপনারা এখানে সাতটার আগে আগে জয়েন করার চেষ্টা করবেন। আর এখানে একটু রিস্ক আছে, আমি সেটি বলেছিলাম, কারণ যখন টোকেনটা বাইন্যান্সে লিস্টিং হবে তখন এটি ডাউন আপ ডাউন হওয়ার সম্ভাবনাটা চান্সটা অনেক বেশি থাকে। সেজন্য আপনারা একটু কিছুক্ষণ পর আপনারা ট্রেড করবেন, এই জন্য আপনার ডলারটা ফিও কম কাটবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপরে যারা বুঝেন না তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে এখানে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা ফ্রি হয়ে আপনাদের সমস্যার সমাধানটি করে দেবো। আর ভিডিওর কেমন লাগলো একটি কমেন্ট করে আপনার মন্তব্যটা জানিয়ে দিবেন, আর একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।